কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো, তারা সেকুলার, তারা লালনবাদ, অথচ আহলে হাদিস আলেম গর্ব করে বলে যে তারা উমুক আহলে হাদিসের উমুক। নাউজুবিল্লাহি মিন জালিক। আহলে হাদিসদের এই হীনম্মন্য মনোভাব থেকে বের হয়ে আসতে হবে। একজন আহলে হাদিস রিকশা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো। একজন আহলে হাদিস মুচি এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের, সেকুলার দলের নেতার চাইতে, ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণে ভালো। অথচ আহলে হাদিস আলেমের সন্তান যখন প্রধান উপদেষ্টার দরবারে গিয়ে নিজেকে আহলে হাদিস দাবি করে, তখন কেন গায়ে জ্বলে? আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না? আহলে হাদিস কি ব্রাহ্মণ্যবাদ, যে নির্দিষ্ট একটা গোত্র, নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে? পৃথিবীর আশেপাশে কোণে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যেখানে যারা কোরআন এবং সহিহ হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে হাদিস।
তুমি গেলা কেন ওখানে? তুমি কি মানুষকে পাগল পেয়েছ? নিজেই চিৎকার করে তুমি বলা বলি করছো আমি হতে পারি রিক্সাওয়ালার পোলা, তাই বলে কি আমি প্রতিনিধি হতে পারি না? আমি তুমি রিক্সাওয়ালার পোলা এটা তো আমি বলি নাই, আমি বলেছি আলেমের ঘরের আলেম, নিজের পরিচয় নিজে তুলে ধরেছ। শুকরের রাখালের আদব আছে, কুকুর যারা বলে তাদের সম্মান বোধ আছে, লজ্জাবোধ আছে, সিনিয়রিটি জুনিয়রিটি জ্ঞান আছে, আদব আখলাক আছে, হায়া শরম আছে। কোথায় তোমাদের লজ্জা শরম আদব আখলাক? আমি বলি যে অন্যের চান্দা নিয়ে মুজাফফর আবার রাগ করো না, অন্যের চান্দা নিয়ে একটা মাদ্রাসা তুইলা কিংবা একটা তাবলিগে ইস্তেঞ্জা কইরা খিচুড়ি খাওয়ার হাগার মোতা আসার যাওয়া আর একটা এমপি হওয়া অত সোজা ব্যাপার নয়, অত সোজা নয়। এগুলো সবই দিনই কাজ। আলেম বের হচ্ছে, সওয়াবের কাজ হচ্ছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এর আগে আমি বহুবার বলেছি, ডক্টর মুসলিউদ্দিন একটা মূর্তি ভাঙতে পারেনি, ডক্টর মুজাফফর একটা মূর্তি ভাঙতে পারেনি, শেখ আব্দুর রাজ্জাক সামিয়ানা ফাটা বক্তব্য পৃথিবীর বহু এই দেশের বহু জায়গায় দিয়েছে। কুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহর নবী টোকা দিতে থাকলেন, মূর্তি পরে পরে ভাঙতে থাকলো। কয়টা ভাঙতে পেরেছেন?
ভাঙলো কে? ভেঙেছে কে মূর্তিগুলা বলেন? আল্লাহ নবী কত সালে ভেঙেছেন? অষ্টম হিজরিতে ভেঙেছেন। বিজয়ী বেশে মাথায় হেলমেট পরে, বুকে বর্ম পরে যখন তরবারি নিয়ে মক্কা বিজয় করেছেন, কুরাইশদেরকে পরাজিত করেছেন, তখন কুল জাআল হাক ওয়া যাহাকাল বাতিল। আপনি কোথায় আর আমি কোথায়? সম্মানিত উপস্থিতি, পরিবেশের পরিবর্তন হয়, আল্লাহ করিয়ে দেন। কাজে এই সকল কথা খুব সাবধানেই বলতে হবে। যখন আমরা বিপদে পড়ে গেলাম, কত সালে ডক্টর মুজাফফর সন তারিখ বলে দাও, কোথায় ছিলেন? ইশারা দিয়ে যায় শুধু কোন কোন জায়গায় কে কে পালিয়েছিলেন মহাযোদ্ধারা আমার জানা আছে। কোন কোন জায়গায় মহাযোদ্ধারা পালিয়েছিলেন তা আমি জানি। হাইকোর্টে আমি লড়েছি, সুপ্রিম কোর্টে আমি লড়েছি, থানায় আমি ঘুরেছি। আপনার মতো মহা বীরের হুজুররা ছিলেন কোথায়, কোন বাসায় পালিয়েছিলেন তা আমি জানি না। দোষ নয়, দোষ দিচ্ছি না আমি। খালাকাল্লাহু লিল হারবির জালা ওয়া খালাকা উনাসান বিল কাসআতি ওয়া সারিদি। আল্লাহ যুদ্ধের জন্য, সাহসিকতার জন্য, সম্মান সব সংগ্রামের জন্য কিছু পুরুষ তৈরি করেন, আর কিছু পুরুষ তৈরি করেন শুধুমাত্র থালি চাটার জন্য। থালি চাটা দোষের নয়, কিন্তু কথা যেভাবে বলেন মনে তো হয় যেন দুনিয়ার বীর পুরুষ আপনারই কয়েকজনই, তাই না? খুঁজে তো পাওয়া যায় নাই সময় মতো। সম্মানিত উপস্থিতি, কাজে সেকুলার সেকুলার খুব আওয়াজ তুলেছেন। আজকে সেকুলার বলেন, কালকে সেকুলার বলে দাওয়াত খান। আজকে সেকুলার বলেন, কালকে সেকুলারের পকেটের পয়সা দিয়ে আপনার জমি জমা হয়। আজকে সেকুলার বলেন, যে সেকুলার আগেই বলেছি সব সেকুলার এক সেকুলার নয়। ওরা সেকুলারিজম বোঝেই না। আওয়ামী লীগের কোন নেতায় সেকুলারিজম বোঝে? বিএনপির কোন নেতায় সেকুলারিজম বোঝে? কুফুরি সেকুলারিজম কারে কয় সে জ্ঞানই নেই তাদের। আর আপনি আলতু ফালতু গালি দিয়ে যাচ্ছেন। একদিকে আমার বিরুদ্ধে অভিযোগ চালিয়ে দিয়েছেন, মহা অভিযোগ। আমি বলতে চাইনি এগুলা, ছেলেরা বলে স্যার অতিষ্ঠ করে ফেলেছে, দু একটা কথা বলতেই হবে। সেকুলার ডক্টর ইউনূস ইসলামী আন্দোলনের একজন খালিফাতুল মুসলিমিন নাকি? কি তুমি গেলা কেন ওখানে?
তুমি কি মানুষকে পাগল পেয়েছ? তোমার চেয়ে ট্যালেন্টেড ছাত্রগুলোকে পড়াই, যাওয়ার সাথে সাথে এখন ডিপার্টমেন্টের চেয়ারম্যান পড়ায় তিনজন আমার ছাত্র, ব্যাগ হাতে দাঁড়িয়ে থাকে রাস্তায়, স্যার আসতেছে। সম্মানিত উপস্থিতি, এগুলা আদব, এগুলা আখলাক, এগুলা হায়া, এগুলা শরম, এগুলা লজ্জা, এগুলা বাবার শেখাতে হয়, পরিবারের শেখাতে হয়। ইন্নামাল উমামু বিল আখলাকে ফাইনহুম যাহাবাত আখলাকুহুম।